অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা হসপিটালে ভর্তি আছে আর সেখানে আদিত্য আসে আর এসে ওর দিকে তাকালে ও সুস্থ হয়ে যাওয়ার কারণে আদিত্য হাসে। তখন সুদীপা বলে, কী ব্যাপার মিস্টার চ্যাটার্জি, আমার দিকে এইভাবে তাকাচ্ছেন কেন? তখন সুদীপা উঠে বসতে গেলে আদিত্য বলে, আপনি উঠে বসবেন না, আপনি চুপ করে শোন, আপনার হাতে লেগে যাবে। অন্যদিকে অভ্র সুদীপাকে বলে, তুমি যাবে না খো সুদীপাকে দেখতে? তখন বলে যে না, আমি দেখতে যাব না খো। তখন বলে, কেন যাবে না? তুমি চলো, আমি বুঝি তুমি সুদীপাকে খুব ভালোবাসো, সুদীপার জন্য খুব টেনশন হয়। তখন পরমা বলে, সত্যি তুমি বুঝো? তো হ্যাঁ, আমি কেন বুঝবো না, আমি সত্যিই বুঝি যে তোমার কষ্ট হয়। আমি যাই করি না কেন, তুমি যাই করো বা না কেন, আমি তোমাকে মুক্তি দিয়ে দেবো, তুমি একদম চিন্তা করো না খো। এসব বলে। তখন ওর হাত ধরে সুদীপার কাছে নিয়ে যায়। অন্যদিকে প্রীতম আসে আর নার্সকে জিজ্ঞেস করে কোন পেশেন্ট ভর্তি আছে, পেশেন্টের নাম কি? যে বলে সুদীপা, তখন তখন অবাক হয়ে যায়। অন্যদিকে আদিত্য সুদীপাকে বলে, আপনি চুপ করে শুয়ে থাকেন তো, আপনি কেন এরকম করছেন? তখন বলে, আচ্ছা মাকে কি খুঁজে পাওয়া গেছে? তখন বলে যে হ্যাঁ, আমি ঠিক খুঁজে বের করবো, তুমি চিন্তা করো না। আর পরমা ওখানে এসে এক মিনিট দাঁড়িয়ে বলে, আমি বাইরে যাচ্ছি। তখন সুদীপা বলে, কেন বাইরে যাবে তুমি? তখন পরমা বলে, না মানে এমনি বাইরে যাব, কি করবো এখানে? তখন বলে, ঠিক আছে তুমি দাঁড়াও। আর তখনই নার্স আসে আর খাবার নিয়ে। তখন বলে যে কি স্যার, ম্যাডামের খাবার টাইম হয়ে গেছে। তখন বলে, আমি খেয়ে দিচ্ছি। তখন সুদীপা বলে, না আমি খাবো না। তখন আদিত্য বলে, খেতেই হবে, না খেলে আপনি তাড়াতাড়ি কী করে রিকভার করবেন, এসব বলে। ঠিক তখনই রিতম ঘরে ঢুকে আর সেটা দেখে ও ওর খারাপ লাগে। আর তখন নার্সকে বলে, নার্স। তখন নার্স রিতমার কাছে গেলে বলে, কি হলো স্যার? তো পেশেন্ট পার্টি এখানে কি করছে? তখন আদিত্য বলে, মানে আপনি কি বলছেন, আমার ওয়াইফ অসুস্থ আর আমি এখানে থাকতে পারবো না? তখন রিতম বলে যে দশ মিনিটের বেশি এখানে অ্যালাউ না পেশেন্ট পার্টি। তখন আদিত্য বলে, না আমি এখানে থাকবো, আপনি কলেজের একটা প্রফেসর, আপনি কে কেন আমি নির্ভর করতে যাব? তখন অভ্র বলে, আদিত্য চুপ কর না, ও তো ভালোর জন্যই বলছে, এসব বলে। তখন বলে যে আমার ওয়াইফের জন্য আপনাকে ভালো বা হতে হবে না, এ বলে কলারটা ধরতে থাকে। তখন বলে, ও আচ্ছা তাই নাকি, আপনি তো খুব সুদীপাকে নিয়ে খুব চিন্তায় আছেন নাকি? আর চিন্তা তো থাকবেন, কয়েকদিন আগে আপনাদের বাড়িরই তো বউ সুসাইড করতে গিয়েছিল, তাই না? বধূ নির্যাতনে তো আপনাদের কেসও হয়ে যেতে পারতো, তাই হয়তো। তখন আদিত্য বলে, এসব কথা আপনাকে কে বললো? তখন রিতম বলে, চিন্তা করবেন না, আমাকে এসব কথা কিন্তু সুদীপা বলেনি। আপনারা অত বড় একটা ফ্যামিলির লোক, আপনাদের কথা কি ঢাকা থাকে? খবরের কাগজই পড়তে পারা যায়, এসব বলে। তখন বলে, আচ্ছা তাই না? তখন সুদীপাকে বলে, সুদীপা তুমি চিন্তা করো না, আমি কলেজে গিয়ে তোমার জন্য সব রেকর্ডিং করে নিয়ে আসবো আর সেগুলো তোমাকে দিব। তখন আদিত্য বলে, কেন আপনি দিতে যাবেন? আপনি কি ওর পার্সোনাল স্যার নাকি যে আপনি দিবেন? আপনাকে কিছু করতে হবে না। তখন অভ্র বলে, চুপ কর না আদিত্য, ও তো ভালোর জন্যই বলছে। তখন আদিত্য চুপ না করলে পর্ণা বলে, আদিত্য তুমি এটা কী করছো? তখন আদিত্য সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর সুদীপা মনে মনে বলে, আজও আপনি পরমার কথাই ভাবেন?
তখন সেখান থেকে রিতমও চলে আসে আর অভ্র এসে আদিত্যকে বলে যে আদিত্য, খুব খারাপ লাগছে না সুদীপার পাশে রিতমকে দেখে? আমারও ঠিক খারাপ লাগছে রে, আমি বুঝি সব কিছু, যে নিজের স্ত্রী অন্য কাউকে ভালোবাসলে কতটা যে খারাপ লাগে আমি বুঝি, কিন্তু বিশ্বাস কর আমি জানি ওকে আমি বোন বলে ডেকেছি, ও এরকম ধরনের মেয়ে না, সব কিছু ঠিক হয়ে যাবে বলে সেখান থেকে অভ্র চলে যায়। আর পরমা আদিত্যকে তাওয়ালটা দিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই একটা ফোন আসে আর বলে যে কুন্তলা পালিয়ে গেছে। তখন বলে কি বলেন, পালিয়ে গেছে? তো হ্যাঁ। অন্যদিকে পরমা সুদীপার কাছে আসেন আর বলে তুমি চিন্তা করো না সুদীপা, তুমি ভালো হয়ে যাবে, তোমার সবাই তো আছে, তোমার হাজবেন্ড আদিত্য কত কেয়ারিং করছে, আর দেখো তোমার দাদা হয় তোমাকে রক্ত দিয়ে বাঁচাচ্ছে, আর ওদিকে আমার শাশুড়ি মা তোমার জন্য কত না কামনা করছে, এসব বলে। ঠিক তখন অভ্র এসে দরজার পাশে দাঁড়ায় আর সুদীপা তখন বলে পরমা তোমারও সব কিছু হবে, তুমি কেন হেরে যাবে সবার কাছে? তুমি নিজের আইডেন্টিটি তৈরি করো, তুমি যাই করো না কেন, কেন একটা মেয়ের কাছে শুধু স্বামী, সংসার, পরিবার এরাই থাকবে, এটার বাইরেও তো কিছু একটা হতে পারে নাকি, এসব বলে। অন্যদিকে আদিত্য বসে থাকলে একটা ফোন আসে আর ফোনটা পেয়ে বলে যে কী বললেন আপনি, পাওয়া গেছে? তখন আদিত্য ঘরে আসে আর সুদীপাকে বলে পাওয়া গেছে মহিলাকে। তখন বলে কি বললেন? তো হ্যাঁ। তাহলে অভ্র বলে চল তাহলে আমরা গিয়ে নিয়ে আসি। তখন পরমা বলে আমি যাব। তখন সুদীপাও বলে আমি যাব। তখন ওরা বলে যে না তুমি অসুস্থ, তুমি থাকো বলে ওরা চলে যায়। তখন সুদীপা বলে যে না আমাকে ওখানে যেতেই হবে। ঠিক তখনই রিতমকে ডাকে আর রিতম তখন আসে আর মনে মনে বলে বাহ কি সুন্দর তো, আপনি যে ডাক দিলেন আর আমি অমনি চলে আসলাম। তখন রিতম সেখানে আসলে বলে আপনি আমাকে একটা সাহায্য করবেন? অবশ্যই করব, কেন করব না। অন্যদিকে সবাই ওখানে আশ্রমে গিয়েছে আর গিয়ে বলে এখানে রূপা বলে কেউ থাকে? আমরা একটা ছবি দিয়েছিলাম, তো সেই ছবি থেকে এখান থেকে ফোন গিয়েছে, তো হ্যাঁ থাকে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা রিতমের সঙ্গে আসে আর আদিত্য বলে আবার সে আপনি ওর সঙ্গে আসলেন, কেন আসলেন? তখন ভিতরে আসে সুদীপা ঢুকে আর রূপা ওখানে আসলে বলে মা ভালো আছো বলে ওরা দুজনে সেখানে গেলে ওরা কেউ চিনতে পারে না আর বলে পুতুল দুটোকে নিয়ে রূপা বলে যে আমার মেয়ে, এ তো দুটো মেয়ে, তোরা কেন আমার মেয়ে হবি, এসব বলে। তখন বলে যে শুনেন ওটা আমাদের মা, আমরা মা বলে ডাকি, আমাদের কাছেই থাকে, আমরা বাড়ি নিয়ে যাব। তখন আশ্রমে যে দেখাশোনা করে সে বলে কিন্তু আমরা তো এভাবে ছাড়তে পারবো না, উনি তো তোমাদেরকে দেখে খুশি হয় না, আমি কী করে বুঝবো যে উনি তোমাদের বাড়িতে থাকতেন, আর তাছাড়া কতদিন হলো থাকা? তখন বলে কয়েকদিন। তখন বলে কয়েকদিন তো হ্যাঁ। তখন পরমা বলে যে আচ্ছা আপনি এসব করে কথা বলছেন কেন, আমরা কি ওনাকে নিয়ে যে কোনো ক্ষতি করব? তখন আশ্রমের মেয়েটা বলে যে না ক্ষতি করবেন না তো, এরকম একটা মেয়েকে আপনারা দেখে শুনে কেন রাখেননি, আপনারা তো খেয়াল রাখতে পারেননি কো।
তখন সুদীপা বলে যে শোনো পরমা, এখানেই থাক তাহলে মা, বরঞ্চ এখানেই মা ভালো থাকবে, আর জায়গাটা তো খুব ভালো নাকি, এসব বলে। তখন আশ্রমের মেয়েটার কাছে যায় আর বলে, আমরা কি মাঝে মাঝে এসে দেখ দেখা করে যেতে পারবো? হ্যাঁ পারবে না কেন, অবশ্যই পারবে। তখন সুদীপা বলে, আমি মাকে ঠিক সুস্থ করে নিয়ে যাব। তখন পরমা দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, আমার কেন কষ্ট হয়েছে, সুদীপার নেই তো মা বাবা নাই, তাই ওনাকে মা বলে আঁকড়ে বাঁচতে চায়, কিন্তু আমার তো মা বাবা সবাই আছে, তবুও যেন মনে হচ্ছে আমি কিছু একটা ফেলে এখান থেকে চলে যাচ্ছি। তখন সুদীপা পরমা সবাই বাইরে এসে দেখে যে রিতম দাঁড়িয়ে আছে। তখন সুদীপা বলে, স্যার আপনি এখনও যাননি? তখন রিতম বলে, না মানে সব ঠিক আছে। তখন সুদীপা বলে, সব ঠিক আছে বলতে যে কারণে এসেছিলাম সেটা তো হলো না, এসব বলে। তখন আদিত্য বলে, আচ্ছা আপনার পেশেন্টকে আপনি কী করে ছেড়ে দিলেন, কিছুক্ষণ আগে যে আমাদেরকে জ্ঞান দিয়েছিলেন, এসব বলে। তা আগামী পর্বে দেখতে হবে সুদীপা আদিত্যকে বলছে, আমার পাশে কেউ থাকলে আপনি কেন সহ্য করতে পারেন না? তখন আদিত্য বলে, আমার সহ্য হয় না তাই আমি পারতি না, এসব বলে।